আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে প্রিন্স টেলিকমে পাসওয়ার্ড এবং পিন ভুলে গেলে তা পরিবর্তন করতে হয়। যদি অ্যাপসের ভিতর লগ করা থাকে আর পিন ভুলে যান, তাহলে সর্বপ্রথম এখানে চাপ দিবেন। চাপ দিলে এরকম সাইড মেনু আসবে। এবার এখান থেকে লগ আউটে চাপ দিবেন। দিলে লগ ইন পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে চাপ দিব। চাপ দিলে এরকম পেজ আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন যেটি দিয়ে অ্যাকাউন্ট করা। ওটিপি কিসের মাধ্যমে নেবেন সেটি নির্বাচন করবেন। এবার নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার ওই নাম্বারে একটি ওটিপি কোড প্রিন্স টেলিকম থেকে যাবে। এরকম ছয় সংখ্যার ওটিপি পাবেন। এটি কপি করে বা মুখস্থ করে এই ঘরে বসাবেন। যদি পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, তাহলে পাসওয়ার্ড নির্বাচন করবেন, আর যদি পিন পরিবর্তন করতে চান, তাহলে পিন নির্বাচন করবেন। এবার নিচে আপনার নতুন পাসওয়ার্ড বা পিন বসাবেন। উক্ত পাসওয়ার্ড বা পিন নিচের ঘরেও বসাবেন। নিচের দুই ঘরে যদি কোন সংখ্যা উল্টোপাল্টা হয়, তাহলে আপনার পাসওয়ার্ড বা পিন পরিবর্তন হবে না। দুই ঘরেরই পাসওয়ার্ড বা পিন একই হতে হবে। সবকিছু ঠিক থাকলে কনফার্মে চাপ দিন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার পাসওয়ার্ড বা পিন পরিবর্তন হয়ে যাবে। লগ ইন পেজ থেকে আপনার নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আশা করছি বুঝতে পারছেন কিভাবে প্রিন্স টেলিকম অ্যাপসের পাসওয়ার্ড এবং পিন রিসেট করতে হয়। ধন্যবাদ প্রিন্স টেলিকমের সাথে থাকার জন্য।